একটি পাখি অত্যন্ত শীতে কাতর হয়ে দক্ষিণ দিকে যাচ্ছিল। দক্ষিণে যাওয়ার পথে তার শীতের তীব্রতা এতই বেশি হলো যে পাখিটি একটি ফাঁকা মাঠের মধ্যে শীতে কাতর হয়ে পড়ে গেল। পাশেই যাচ্ছিল একটি বড় ষাঁড়। ষাঁড় পাখিটিকে দেখা মাত্র তার দিকে গোবর ছুঁড়ে মারল। গোবর গিয়ে পড়ল পাখিটির উপরে এবং পাখিটি গোবরের নিচে পড়ে বেশ উষ্ণ অনুভব করলেন। কিছুক্ষণ পরে পাখিটি উষ্ণতার সাথে সাথে নিজে আবার জ্ঞান ফিরে পেলেন এবং নিজেকে খুব ভালো অনুভব করলেন। ভালো অনুভব করার পরে পাখিটি তখন তার নিচে ছিলেন। ভালো অনুভব করার পরে পাখিটি মনের সুখে গান ধরলেন। এর পাশে দিয়ে যাচ্ছিল একটি বিড়াল। বিড়ালটি কোথায় যেন গানের আওয়াজ শুনতে পেলেন। গানের আওয়াজ শুনতে পেয়ে সে খুঁজতে খুঁজতে গেল সেই গোবরের কাছে। গোবরের কাছে গিয়ে দেখল একটি ছোট্ট সুন্দর পাখি এর মধ্যে গান গাইছে। বিড়ালটি গোবর খুঁড়ে তাকে বের করলো। বের করার সঙ্গে সঙ্গে তাকে খপ করে ধরে খেয়ে নিল। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে যারা আপনার উপরে পঙ্কিলতা নিক্ষেপ করে তারা সবসময় আপনার ক্ষতি করে না, মনের অজান্তে আপনার উপকারও করে। এটা থেকে আমরা এটাও শিক্ষা গ্রহণ করি যে আপনাকে পঙ্কিলতাকে বের করে নিয়ে আসলো সে সবসময় আপনার বন্ধু নাও হতে পারে। আমরা এটাও শিক্ষা গ্রহণ করতে পারি যে আপনি যখন বিপদে আছেন, পঙ্কিলতায় আছেন, সেই সময় বেশি কথা না বলাই উত্তম।